হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। এই তো সকালে নাস্তা বানাইতেছি আজকে পরোটা। আমরা ইচ্ছা করলে কিন্তু সবই পারি, আর ইচ্ছা না করলে কিছুই পারি না। আমরা কিন্তু গৃহিণীরা অনেক অলস অলস হয়ে যাই। অনেক সময় কাজ করতে ভালো লাগে না, রান্না বান্না হইতে সংসারের যত কাজ আছে কোনো কাজে আমাদের অনেক সময় মনে বসে না। তো কি করে আমাদের ভালোর জন্য আমরা কাজগুলো করে নিতে হয়, যদি আরেকটু ভালো থাকার জন্য, আরেকটু ভালো রাখার জন্য ফ্যামিলির মানুষদেরকে, তাহলে আমরা আরও কিছু কাজ করতে পারি। যেমন আমরা কিছু টাকা জমাতে নতুন নতুন আইডিয়া বাইর করতে হবে, শিখতে হবে, জানতে হবে। আমরা যদি বাইরের খাবারগুলো না খাই, ঘরে বানিয়ে খাই, তাহলে কিন্তু আমরা অনেক টাকা আয় করতে পারি। আমরা অনেক সময় সকালে ঘুম থেকে দেরিতে উঠি এবং নাস্তা বানাইতে মানে অনেক খারাপ লাগে, বানাইতে পারি না। তো কী করে বাইরে থেকে কিনে নিয়ে এসে খাই। তো সেটা না করে যদি ঘরে নাস্তা বানাই, নিজেরা খাই, পরিবারের সদস্যকে খাওয়াই, যে বাচ্চারা স্কুলে যায় তাদেরকে টিফিন বানিয়ে দিই ঘরে। আমরা টিফিন কিনতেও কিন্তু অনেক টাকা লেগে যায়। তো ওই টিফিন যদি আমি ঘরে বানিয়ে দিই তাহলে কিন্তু আমার টাকাটা কম লাগে। ঘরে খাবার যতই খারাপ হোক কিন্তু খাওয়া ভালো, বাইরের খাবার যত মজা হোক খাওয়া একদমই ঠিক না। বিশেষ করে বাচ্চাদের, বৃদ্ধদের এইসব খাবার কিন্তু অনেক অসুস্থ হয়ে যায় তারা খেলে। তো আমরা যদি বাইরের খাবার না কিনে ঘরে খাবার বানাই এবং খেয়ে থাকি, বাচ্চাদেরকে টিফিন দিয়ে যদি স্কুলে পাঠাই, তো বাচ্চারা ওই টিফিনগুলো খেয়ে কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে, আর আমাদের কিছু টাকাও জমা হবে। তো এখানে সকালে নাস্তার জন্য পরোটা বানিয়ে নিয়েছি আজকে আমি। কিছু টাকা জমাতে আমাদেরকে অবশ্যই অবশ্যই নিজেরা নিজেদের বুদ্ধি দিয়ে চলতে হবে, নিজেদের বুদ্ধি দিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর এখানে দুপুর রান্না শুরু করে দিয়েছি। এখানে কিছু লাউ ভাজি করবো, লাউর সাথে একটা আলুও দিয়েছি, তো লাউর ভাজিটাও বসিয়ে দিয়েছি। রান্না বান্না করা শুরু করার আগে কিন্তু সব কাজ শেষ করে ফেলেছি। আমার ছেলেকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়েছি, আমিও কিন্তু নাস্তা খেয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরের কাজ করা শুরু করে দিলাম। তো যে কথা না বললে নয়, আমরা কিন্তু গৃহিণীরা সবই করতে পারি ইচ্ছা করলে। ইচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। ইচ্ছা যদি করে তাহলে আমরা আমার সব কাজে কিন্তু সফলতা পাবো ইনশাল্লাহ, সামনে এগিয়ে যেতে পারবো। তো আমরা বুঝে শুনে চললে অল্প আয়ের পরিবারও কিন্তু খুব সহজে ভালোভাবে কাটিয়ে দিতে পারি। আমরা কিন্তু অনেকেই আছি একদম বাইরে যেতে চাই না, বাইরে যাওয়াটা পছন্দ করি না, হাঁটাচলা করি না, ঘরে বসে থাকি, টিভি দেখি, মোবাইল দেখি এবং কি অন্যান্য যাতে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু থাকে। তো এখানে আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। এই যে পরিমাণ মতো জল দিয়ে আবার বসিয়ে দিলাম। তো আমি কিন্তু অনলাইনে কেনাকাটা করা একদম পছন্দ পছন্দ করি না। অনেক সময় অনলাইনে কেনাকাটা করলেও কিন্তু <laughs> ঠকতে হয়, যে জিনিস অর্ডার করা হয় ওই জিনিস আসে না এবং কেউ ভালো জিনিস দেয় না। তো অনলাইনে কেনাকাটা না করে নিজে বা মার্কেটে গিয়ে বাজারে গিয়ে নিজের পছন্দ মতো কেনাকাটা করলে অনেক ভালো হয়। বেশি দাম দিয়ে না কিনে ভালো মানের একটু কিনলেও কিন্তু অনেক দিন জিনিস পাওয়া যায়। তো এই যে আমার লাউ ভাজি হয়ে যাইতেছে, ভালো মতো ভেজে তারপরে নিব। সিদ্ধ হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে তারপর নামিয়ে নিব আর কি। তো আমরা গৃহিণীরা যদি ইচ্ছা করি সব করা সম্ভব। আমরা কিন্তু হাজব্যান্ডের দিকে অবশ্যই তাকিয়ে থাকবো না। যদি হাজব্যান্ডের টাকা পয়সা ইনকাম করে সেটা হলো তাদের কাজ, আর ঘরের মানিয়ে গুছিয়ে সংসারটা করা একদম আমাদের নারীদের বিশেষ কাজ। তো বিশেষ কাজ করতে আমাদের বুদ্ধি দিয়ে সব কাজই করতে হবে। আমরা অনলাইনে কেটা কেনাকাটা করব না, বাইরে খাবার খাবো না, এসব এর মধ্যে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, তা আমরা অবশ্যই জানি। এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা ইলিশ মাছ টুকরো করে নিয়েছি, তারপরে এই যে মশলা দিয়ে কষিয়ে নিতেছি, একটা আলু দিয়েছি সঙ্গে। এই আলুটা আবার এই যে ইলিশ মাছ একদম কষানো হয়ে গেছে ভালো মতো। তো দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে যে মাছের মাথাটাতে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো ভাই আপুরা, আপনারা যদি আমার ভিডিওতে নতুন থাকেন অবশ্যই আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। আর যারা আমাকে সাপোর্ট দিতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন। অনেক আপুর আছে না কিন্তু লাইক দিতে চায় না, কিন্তু সবার ভিডিওতে এমন লাইকের সংখ্যা খুবই কম, কমেন্টের সংখ্যা অনেক বেশি। তো যাই হোক, আর যারা আমার ভিউয়ার্সগুলো আছেন সুপি সুপি ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না, তাদের কাছে অনুরোধ রইল কোথা থেকে কম দেখতেছেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সদস্যরা আমরা আছি, আমরা কিন্তু আরেকটা কাজ না করলেই পারি। যেমন আমরা দামি ব্র্যান্ডের জিনিসের দিকে না যাই, ওই জিনিসগুলো কিনতে কিন্তু অনেক টাকা লেগে যায়।
আর ভিডিও কেমন হয় কীরকম হয় অবশ্যই জানিয়ে যাবেন। তো এই যে আমার দুপুর রান্না হয়ে গেছে, এখানে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি শুকনো শুকনো করে।
তো আমরা ব্র্যান্ডের জিনিস না কিনবো, ব্র্যান্ডের জিনিস ছাড়াও কিন্তু মার্কেটে এবং আটে বাজারে
বাজারে অনেক ভালো মানের জিনিস পাওয়া যায়, সেগুলো কিন্তু চেষ্টা করব। তো আমার ছেলে নামাজ পড়তে গেছে, আসরের আজান দিছে, তারপর নামাজ পড়তে গেছে, আসার সময় এক প্লেট বিরিয়ানি নিয়ে আসছে, ও এখন খাইতেছে, দেখতেছেন আপনারা। তা আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে টাকাগুলো আছে, এই টাকা কিন্তু আমার হাজব্যান্ড আমার কাছে দিয়েছে যে সংসারে খরচ যখন করবে উনিও নিয়ে বাজার করবে, কারণ আমি তো আর বাজার করতে যাই না বেশিরভাগ। আর যদি উনি বাসায় না থাকে তাহলে আমাকে বলে এখান থেকে টাকা নিয়ে যায়, তোমার যেটা কেনার প্রয়োজন ওটা কিনিও। কিন্তু আমার কাছে দিয়েছে তাই বলে কি আমি সব টাকা খরচ করব নাকি না, এটা কিন্তু ঠিক না। বুঝে শুনে চলে তারপরে টাকা খরচ করব এবং রেখে দেব। উনি আমার কাছে দিয়েছে, আমি সব টাকা খরচ করলে হবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।